গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। প্রথমেই জানাই কালী পুজো, ভাইফোঁটা, দিওয়ালি, ধনতেরাস সমস্ত কিছুর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আমাদের পাড়ায় অনেক বছর ধরে মায়ের এই পুজো হয়, শ্যামা মায়ের। আর গত দু বছর ধরে পাড়ার জুনিয়ররা এই পুজোর আয়োজন করছে, কারণ সিনিয়ররা ওরা আর পেরে ওঠে না কাকুরা, সেই জন্য ছোটদের ঘাড়ে এবার এই পুজোর দায়িত্ব দিয়েছে। তো এর আগের বছরও পুজো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর এই বছরের পুজো নিয়েও আজকে চলে এসেছি তোমাদের সাথে। তো এই বছরে আমাদের এই কালী পুজো বিশাল বড় করে আয়োজন করা হয়েছে, আর প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের এই কালী পুজো, মায়ের পুজো শুরু করার আগে আমরা মিশনের মহারাজকে দিয়ে উদ্বোধন করাই। এই বছরও মিশনের মহারাজ এসেছিলেন উদ্বোধন করতে। এবছর এসেছিলেন রহড়া রামকৃষ্ণ মিশন থেকে সিদ্ধার্থ মহারাজ। আগের বছর যে মহারাজ এসেছিলেন তিনি তো তিনি সে এবছর একটু অসুস্থ থাকার কারণে উনি এবছর আসতে পারেননি। তো এবছর সিদ্ধার্থ মহারাজ এসে এখানে আমাদের ঠাকুরের উদ্বোধন করেছেন। আর ভীষণ সুন্দর স্তোত্রপাঠ, মন্ত্রপাঠ সমস্ত কিছু দিয়ে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়েছে। তারপর এখানে খাওয়া দাওয়া অনুষ্ঠান, বাচ্চাদের খেলা অনেক কিছু ছিল, প্লাস ভাসান ছিল, ভাসান ড্যান্স ছিল, তারপরে মায়ের বরণ ছিল। তো সবটা মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না তোমাদের কীরকম লাগলো, তোমরা কীরকম কালী পুজো কাটালে সেটাও আমার সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তারপর এখানে পুজোতে একটু থেকে বাড়িতে চলে গেছিলাম, ওখানে চোদ্দ প্রদীপ জ্বালিয়েছি, মোমবাতি দিয়েছি, সারা বাড়িতে টুনি লাইট দিয়ে বাড়ি সাজানো হয়েছিল। আর বাড়িতে অন্ধকার রাখা যায় না, নিশ্চয়ই তোমরাও বাড়িতে এরকমভাবেই মোম জ্বালিয়েছো, প্রদীপ জ্বালিয়েছো, চোদ্দ শাক খেয়েছো, আমিও খেয়েছি। আর কালী পুজোর দিন উপোস করেছিলাম। কালী পুজোর আমি পুজোর কোনো সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সারাদিন উপোস করেছিলাম, ভীষণ টায়ার্ড ছিলাম। তো আর যা যা অনুষ্ঠান হয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করেছি, ভাইফোঁটাও শেয়ার করেছি, সবটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখো আর এনজয় করো। টাটা।
ॐ श्रीगुरुभ्यो नमः। हरि ओं। सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति। हरि ओं। सन्नो मित्रः संवरुणः सन्नो भवत्तर्यमा सन्न इन्द्रो बृहस्पतिः सन्नो विष्णुरुक्रमः। नमः ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्।
Yeah, yeah. Uh, it gets confusing when you say you love me, then you say that we're just friends.